আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ইমামে রাব্বানী দরবার শরীফ এবং এর ইতিহাস সম্পর্কে আলোচনা করব। চলুন ভিউয়ার্স, দেখা যাক ভিডিওটি। আসসালামু আলাইকুম, আমি হাসান জাভেদ, jk tube টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমি এখন যাচ্ছি ইমামে রাব্বানী দরবার শরীফ, যেটি চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার ধেররা গ্রামে অবস্থিত। এই ইমামে রব্বানী দরবার শরীফটি চাঁদপুর কুমিল্লা হাইওয়ের পাশেই। আপনি যদি হাজীগঞ্জ থেকে অথবা কুমিল্লা থেকে আসেন তাহলে হাজীগঞ্জ নেমে সিএনজিতে ধেররা চলে আসবেন। এটি রাস্তার বাম পাশেই, চাঁদপুর যেতে রাস্তার বাম পাশে, হাজীগঞ্জ থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরত্বে এই ইমামে রব্বানী দরবার শরীফটি। এটি হলো ইমামে রব্বানী দরবার শরীফের মূল ফটক অথবা প্রধান গেট। আবেদ শাহ আল মাদানি এর নামানুসারে ইমামে রব্বানী দরবার শরীফটির নামকরণ করা হয় আবেদ শাহ আল মাদানি। 1947 সালে ইংরেজি থেকে দেশ ভাগের পর 1948 সালে তিনি বর্তমান বাংলাদেশ, তৎকালীন পূর্ব পাকিস্তানে আসেন এবং চাঁদপুরের গাছতলা দরবার শরীফের খাজা আহমেদ শাহ রহমতুল্লাহের মেয়েকে বিয়ে করেন। এদেশে প্রথম আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটি গঠন করেন তিনি এবং প্রথম সভাপতিও তিনি। তিনি উর্দুতে একটি বই লিখেন যার নাম এসলায়ে মাশায়েখ বা পীরদের সংশোধন। প্রায় 60 বছর আগে তিনি এই বইটি লিখেন। 126 বছর বয়সে 1988 সালের 23শে আশ্বিন রোজ শনিবার তিনি মারা যান। ওনার এই মাজারটি চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার ধেররা গ্রামে করা হয়। মূল মাজারটি ওনারই অথবা মূল কবরটি ওনারই। এই মাজার প্রাঙ্গণে অথবা ইমামে রাব্বানী দরবার শরীফ প্রাঙ্গণে একটি আলিয়া মাদ্রাসা, একটি হাফিজিয়া মাদ্রাসা, একটি এতিমখানা আছে এবং ভবিষ্যতে আরও কয়েকটি প্রতিষ্ঠান গড়ার ওনাদের ইচ্ছা আছে। এই ইমামে রাব্বানী দরবার শরীফ কমপ্লেক্সটি বিশাল এরিয়া নিয়ে। এখানে ওনারা আরও কয়েকটি প্রতিষ্ঠান গড়ার পরিকল্পনা রয়েছে, যেমন একটি মেডিকেল কলেজ, একটি কামিল মাদ্রাসা, একটি বৃদ্ধাশ্রম এবং এরকম আরও কয়েকটি পরিকল্পনা ওনাদের রয়েছে, যেগুলো ওনারা ভবিষ্যতে ধীরে ধীরে করবেন। আবেদ শাহ আল মাদানি উনি মৃত্যুর পূর্বে ওনার 3 ছেলে এবং 3 মেয়ের মধ্যে ওনার তৃতীয় ছেলে সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদিকে ওনার গদ্দিনিশি অথবা খেলাফত দিয়ে যান। প্রতি বছর এখানে দুটি বিশাল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। একটি হলো বছরের প্রথমেই জানুয়ারি মাসের প্রথম শনিবারে এখানে একটি অনুষ্ঠান করা হয়, যেটার নাম উরুসে নববী ও সুন্নি মহাসমাবেশ নামে অনুষ্ঠিত। এবং দ্বিতীয় যেই অনুষ্ঠানটি করা হয় সেটি হলো ওনার আবেদ শাহ আল মাদানির মৃত্যুর তারিখ 8ই অক্টোবর তারিখে একটি উরুস শরীফ করা হয়। ওটার নাম রাখা হয়েছে উরুসে ইমাম রব্বানী। এই দুটি অনুষ্ঠান অনেক জাঁকজমকভাবে এবং অনেক ব্যয়বহুলভাবে বিশাল আকারে করা হয় এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ওনার অনেক ভক্ত এবং অনুরাগী এখানে এসে জমায়েত হয়। এই দুটি অনুষ্ঠানই অনেক বিশাল। ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। এটা হলো মূল মাজার প্রাঙ্গণ অথবা মাজার, এটার ভিতরেই ওনার মাজারটি রয়েছে অথবা কবরটি রয়েছে। এটার পাশেই মসজিদটি। এটি হলো মূল কবর অথবা মূল মাজার প্রাঙ্গণটি। এটার ভিতরেই আবেদ শাহ আল মাদানি কবর অথবা মাজার যেটাই বলেন। এই যে এটা উপরে বিশাল এক ঝাড়বাতি এবং লাল কাপড় দিয়ে সাজানো এবং অনেক বড় একটি গম্বুজ রয়েছে উপরে। আমি সকালবেলা ফজরের নামাজ পড়ে বাসা থেকে সাইকেলিং করে চলে এসেছি এখানে। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আবার বলতেছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মূল মাজার প্রাঙ্গণ অথবা মূল কবরের পাশেই রয়েছে বিশাল একটি মসজিদ। এই ইমামে রাব্বানী দরবার শরীফ কমপ্লেক্সটি বিশাল এরিয়া নিয়ে।
ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।